Magnet fishing করে এর আগে অনেকে আইফোন, ল্যাপটপ এমনকি বন্দুকও পেয়েছে। তো আজকে আমরা নদীতে magnet fishing করে দেখবো আমরা কি কি পাই, আর শেষে এমন একটা দামি জিনিস পেয়ে যাবো কোনো দিনও ভাবিনি। তো magnet fishing করার জন্য আমরা এখন নদীটাকে বেছে নিয়েছি, কারণ কিছুদিন আগে নদীর জল বেড়েছিল, তখন হয়তো কোনো দামি জিনিস ভেসে এসে আটকে রয়ে গেছে। তো magnet fishing করার জন্য এখন আমরা বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে রয়েছে নদী, আর আজ প্রচন্ড রোদও দিচ্ছে।
সো গাইস, আজকে আমরা করতে চলেছি magnet fishing. তার জন্য প্রথমে আমরা নিয়ে চলে এসেছি দড়ি, আর সঙ্গে নিয়ে চলে এসেছি একটা চুম্বক। আর এটা এখন আমরা আর কি নদীর মধ্যে যেখানে বেশি জল রয়েছে ওখানে ফেলবো, আর দেখা যাক আমরা কি কি পাই, আইফোন নাকি তার থেকেও কোনো দামি জিনিস।
তো প্রথমে আমরা চলে আসি নদীর মধ্যে যেখানে সব থেকে বেশি জল আছে ওখানে। আর আমার ক্যামেরাম্যান জলে নেমে তোমাদেরকে দেখাচ্ছে কতটা পরিমাণে জল আছে।
সো গাইস চলো এখন আমাদের হচ্ছে চুম্বক বাঁধা কমপ্লিট হয়ে গেছে।
এরপর আমরা দড়ির মধ্যে চুম্বকটাও নিয়ে চলে আসি।
সো গাইস এখন আমরা চলে এসেছি একটা নদীর সামনে, এখানে কিন্তু অনেকটা জল রয়েছে, আর দেখতে পাচ্ছ চুম্বক বাঁধা আমাদের কাজ কমপ্লিট। এটা এখন আর কি জলে ফেলবো, দেখা যাক কি ওঠে। যদি আইফোন উঠে যায় ভাই পুরো একদম লাখ।
এরপর আমি প্রথমবারের জন্য চুম্বক বাঁধা দড়িটা জলের মধ্যে ছুড়ে দিই। এখন শুধু দেখার পালা চুম্বকটা তোলার পর জলের মধ্যে থেকে আমরা কি পাই। কিন্তু এটা তোলার পর দেখি কিছুই লাগেনি।
তো চলো প্রথমবার কিছু পেলাম না, সামনে পড়েছে, এখন একটু দূরে দিয়ে।
এরপর আবারও একবার ছুড়ে দিই, কিন্তু এবারও দড়ি সহিত চলে যায়। আর চুম্বকটা তুলে দেখি তাতে অনেক ছোট ছোট লোহার গুঁড়ো লেগেছে।
সো গাইস দেখতে পাচ্ছ কতগুলো গুঁড়া লেগেছে আর কি সাইডে।
তার মানে আমরা খুব শীঘ্রই দামি কোনো জিনিস পেতে চলেছি, সেটা আইফোনও হতে পারে। এরপর আমরা অন্য একটা জায়গায় যে চুম্বকটা ফেলি। এবারে কিছুই লাগেনি, তাই আমি আমার ক্যামেরাম্যানকে চুম্বকটা নদীর মধ্যে ফেলার জন্য দিই। দেখা যাক আমার ক্যামেরাম্যানের কপালে কি রয়েছে। এর সময় দড়িটা অনেক টান টান লাগছিল, মনে হয় ভালো কিছু লেগেছে।
সো গাইস এবারেও কিছু পেলাম না, তো চলো আরেকবার ফেল দেখ।
একেই তো তখন থেকে কিছুই লাগেনি, তার উপর আবারও একটা প্রবলেম, চুম্বকে বাঁধা দড়িটা বারবার খুলে যাচ্ছিল। তাই একটা ভাই এখন এটাকে ভালো করে বেঁধে দিচ্ছে।
এরপর আমরা চলে আসি এই নদীর মধ্যে যেখানে সব থেকে বেশি জল আছে ওখানে। আর আমি কনফার্ম এখানে আমি কিছু না কিছু পাবোই। আর শেষে এখান থেকে আমরা এমন একটা দামি জিনিস পাবো যেটা আমি কোনোদিনও ভাবিনি।
তো গাইস চলো, এখানে অনেকটা জল রয়েছে, এখানে ফেলে দেখা যাক আর কি ভিতরে কি পাওয়া যায়।
এরপর আমরা চম্বুকটা জলের মাঝের দিকে থ্রো করে দিই। এখন শুধু দেখার পালা এত জলের নিচ থেকে আমরা কি কি পাই। তোমাদের কি মনে হয় কি পেতে পারি? এরপর চম্বুকটা তুলে দেখি প্রতিবারের মতো এবারেও কিছু লাগেনি। তাই মনে জোর দিয়ে অনেকবার চেষ্টা করি কিন্তু কিছুই পাচ্ছিলাম না। একটা চম্বুক হওয়ার কারণে চম্বুকটা একটু হালকা হয়ে যাচ্ছে, তাই বেশি নিচের দিকে যেতে পারছে না। এরপর আমি আবারও আমার ক্যামেরাম্যানকে চম্বুক ছোড়ার জন্য দিয়ে দিই। আমি ভাবছিলাম ও এখন কিছু না কিছু পাবেই, কিন্তু ও বারবার চেষ্টা করার পরেও কিছুই পাচ্ছিল না। তাই আমি আবারও নিজের চম্বুক ছোড়ার সিদ্ধান্ত নিলাম। এরপর চম্বুকটা তুলে দেখি এটা কি লেগেছে।
সো দেখতে পাচ্ছ গাইস একটা বিড়ি উঠেছে ভাই চম্বুকে প্রথমবার, আমাদের ভাই চম্বুকে প্রথমবার লোহা বাদ দিয়ে একটা বিড়ি উঠেছে, তো তার জন্য লাইক করে দাও সবাই।
ওখানে কিছু না পাওয়াই আমরা নদীর সাইডে সাইডে চম্বুক টেনে টেনে দেখছিলাম, কিন্তু এবারেও কিছুই পাইনি।
সো গাইস এখন আমরা বাড়ি যাচ্ছি, আর দেখতে পাচ্ছ হাতে রয়েছে চম্বুক আর দড়ি, বাট কোনো কিছুই পেলাম না। কারণ হচ্ছে ওখানে একটা দহ ছিল, ওখানে অনেকটা পরিমাণে জল রয়েছে, আর এই চম্বুকটা ওটা হালকা হয়ে যাচ্ছে, তার জন্য আর কি ভিতরে যেতে পারছে না। তো কালকে আমি অনেকগুলো বেশি করে চম্বুক নিয়ে আসবো, তারপরে দেখবো ভিতরে কি পাওয়া যায়। তো আজকের মতো বাই।